Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ব্লগ নিয়ে। আজ হলো শুক্রবার, আর ঘুম থেকে উঠেছি এই কিছুক্ষণ আগে। আর ঘুম থেকে উঠেই আমি আগে দেখা করতে এলাম আমার গোপুসোনার সাথে। এই যে গোপুসোনাকে মা এখন ঘুম থেকে তুলে দিয়েছে, ও ঘুম থেকে উঠে এরকম বসে থাকে। আর ঘুম থেকে উঠে ও যে ড্রেসগুলো পরে থাকে এত সুন্দর লাগে, নাইট ড্রেসগুলো ভীষণ কিউট। আর এইখানে মা দেখছি বাজারও করে নিয়ে চলে এসেছে। তো আমার ঘুম থেকে ওঠার আগেই মায়ের এত কাজ হয়ে গেছে, কিন্তু বাজারে শুধু দেখতে পাচ্ছি চারিদিকে শাক আর শাক, সে লাল শাক, পালং শাক, পুঁই শাক, মানে সব ধরনের শাক। আর এখানে দেখছি কিছু মা মাছ এনেছে। আসলে কালকে বলেছিলাম একটু বড় চিংড়ি খাবো, সেই জন্য মা একটু বড় চিংড়ি নিয়ে এসেছে। আর সাথে এটা কি মাছ মনে হয়, বাটা মাছ না পুঁটি মাছ কি বললো, তো সেই মাছ। তো আজকে একটু চিংড়ির মাকে বলেছি বেশ একটু আলু দিয়ে ধনেপাতা দিয়ে করতে। আর এইখানে মা এখন, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, মা এখন আমাকে করে দিয়েছে একটু নুন আর লেবু দিয়ে শরবত। আর মা শুরু করে দিয়েছে সকালের রান্নাবান্না। রান্নাবান্না বলতে আগে ব্রেকফাস্টগুলো বানিয়ে নিচ্ছে, তারপরে রান্নাবান্নাগুলো শুরু করবে। আজকে আমাকে ব্রেকফাস্টে দিয়েছে একদম সিম্পল খাবার, চিড়ে দই আম দিয়ে মাখিয়ে দিয়েছে, তার সাথে দিয়েছে দুটো সন্দেশ। কিন্তু এখন কেন জানি না আমার আর শনপাপড়ি খেতে আর ভাল লাগে না। আগে আমি ভীষণ ভালোবাসতাম শনপাপড়ি, মানে সোনপাপড়ি আমার ফেভারিট ছিল, কিন্তু এখন দেখি আমার সোনপাপড়িটা না খেলেই কীরকম গা উলগুলিয়ে ওঠে। তো সেই জন্য আমি এখানেও মা যে সোনপাপড়ি দিয়েছিল একটুখানি খেয়েছি, তারপরে আর বেশি খেতে পারিনি, মানে এখন আর ভালোই লাগে না খেতে। এই দেখো এখন মায়ের পুজো হয়ে গেছে। আমি এতক্ষণ অফিসের কাজ করছিলাম, অফিসের কাজ করে এই স্নান করতে গেছিলাম, স্নান টান করে এলাম। আর এখানে মায়েরও পুজো করা শেষ। গোপাল যখনই রোজ সাজে, মা ওকে পুরো একদম মহারাজের মতো সাজিয়ে রাখে, রোজ ওর আলাদা আলাদা ড্রেস। আর এই যে এখানে আমাদের আজকের হচ্ছে, এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। আজকে লাঞ্চে রয়েছে এই সব মাছ ভাজা, তার সাথে লাল শাক, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, তার সাথে রয়েছে এটা ঝিঙে, আলু, সব রকম সবজি দিয়ে চিংড়ি দিয়ে একটা তরকারি, যেটাকে বলা হয় মৌরো তরকারি। এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আর এখানে আলু দিয়ে ধনেপাতা দিয়ে চিংড়ি মাছের একটা ঝোল ঝোল টাইপের। আর এখানে রয়েছে কাঁচা আমের চাটনি। এই হচ্ছে আমাদের আজকে সিম্পল লাঞ্চ। এখন তো আমি আর মা বসেই খাবো, তো আমরা দুজন এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আমি একটু অফিসের কাজ করব, তারপরে আমাদের বেরোতে হবে আজ সন্ধেবেলা। এই যে এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আজকে আসলে যাব একটু শ্যামবাজারের দিকে। এখন বাজে মোটামুটি 7টা মতো বাজতে যায়, এখন আমরা বেরোবো 6:45 মতো বাজে, আর আমরা এখন বেরিয়ে পড়েছি। আজকে একটু শ্যামবাজার যাব, কেননা বলেই তো ছি সামনে বিয়ে বাড়ি। আর সামনে আমাদের অ্যাকচুয়ালি দুটো বিয়ে বাড়ি আছে, মানে এক তো আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে, সেটা এতদিনে সবাই জানতে পেরে গেছো, কারণ আমি আগেই দেখিয়েছি ভিডিওতে।
তো এক হচ্ছে আমার best friend এর বিয়ে, আর এক হচ্ছে আমার ভাগ্নির বিয়ে, মানে আমার ননদের মেয়ের। তো দুজনের বিয়ে, তো এবারে দুজনের বিয়ের গিফটটা নিতে হবে, আর সেটা ব্যাঙ্গালোরে আমি একদমই টাইম পাইনি নেওয়ার, সেই জন্য এখন যাচ্ছি গিফট আনতে। আর আমাদের সোনার জিনিস, যে কোনো জিনিস আনতে আমরা সবসময় শ্যামবাজারেই যাই। শ্যামবাজার মানে ওই হাতিবাগানের এরকম মাঝখানটা, ওখানে আমাদের দোকান আছে, যেখানে আমরা অনেক পুরনো টাইম থেকে, মানে অনেক ছোটোবেলা থেকে আমরা ওখানে কিনছি। মানে শুধু আমার জিনিস নয়, আমার দাদাদের জিনিস, আমার দিদিদের জিনিস, মানে সবার বিয়েতে আমাদের ওখান থেকেই সোনা কেনা হয়। ইভেন আমাদের সব মানে যে কোনো ওই জন্য গিফট কেনা হলেও আমরা ওখান থেকেই কিনি। তো এখন এই যে রাস্তা দিয়েই যাচ্ছি, অটোতে করে করেই যাচ্ছি, কেননা অটোতে গেলে না তাও একটু আরাম। বাইরে বেরোলেই গরম, ঘরে কিন্তু গরমটা অতটা বুঝতে পারছি না, কিন্তু যখনই বাইরে বেরোচ্ছি তখন গরমটা বেশ ভালোই টের পাচ্ছি। আর এখানে এই লেকটাউনে, আমাদের বাড়ি থেকে লেকটাউনের রাস্তাটা এত সুন্দর করে দিয়েছে, দেখছি পুরো রাস্তাটাই ভীষণ সুন্দরভাবে করা, একদম যানজটের কোনো প্রবলেমই হয়নি। কিন্তু প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে উল্টোডাঙ্গার পরে। আসলে আজকে শুক্রবার, তো শুক্রবার সবারই অফ, আর আমরা যে টাইমটা বেরিয়েছি সেটাতে মোটামুটি সবাই সেই টাইমে অফিস থেকে বেরোয়, তো সেই জন্য প্রচুর ভিড় পেয়েছিলাম। আর এখন মনে হয় বিয়েরও বাজার চলছে, তাই জন্য দেখছি রাস্তাঘাটও প্রচুর ভিড়। যাই হোক, ভিড় পেরিয়ে আমরা অনেকক্ষণ জ্যামেও ফেসে গেছিলাম, কিন্তু ওগুলো করতে করতে ফাইনালি আমরা পৌঁছে গেছি, অটো থেকে নেমে গেছি। আর এখানে এখন যাচ্ছি হেঁটে হেঁটে একটু ভেতরের দিকে, গিয়ে যাব মণিকাঞ্চন জুয়েলার্সে, যেই দোকানে আমরা যাই। এই যে এই দোকানটাতে এখন চলে এসেছি। এখন এসে প্রথমে আমরা জিনিসপত্র দেখছিলাম যে কি জিনিস নেওয়া যায় না নেওয়া যায়। এদের প্রত্যেকটা ডিজাইনই এত সুন্দর লাগে, বাট খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকে। তো এইখানে আমরা প্রথমে একটু লকেট দেখছিলাম, মানে আমার যে ভাগ্নির জন্য একটু ইচ্ছা আছে মঙ্গলসূত্র টাইপের নেওয়ার, তো এখানে কয়েকটা লকেট খুব পছন্দ হচ্ছিল। আর মাও পারমিতাকে দেবে মঙ্গলসূত্র, তো সেটাও মা দেখছিল, মাও দেখছিল, আমরাও দেখছিলাম। তো এখানে আমি স্বাগতমকেও একটু ভিডিও কল করে দেখিয়ে নিচ্ছিলাম। তারপরে ও আর আমি দুজন মিলেই ডিসাইড করছিলাম কোনটা নেব। এই যে এখানে টার্সেলগুলো আছে, এগুলোই মঙ্গলসূত্রের জন্য নেব। ভেবেছিলাম যে পোলাও যদি দিই, তাই জন্য একটু পোলাগুলোও দেখছিলাম। তো পোলাগুলো যেগুলো দেখলাম সেগুলোর থেকে মনে হলো মঙ্গলসূত্রগুলো একটু বেশি ভারী লাগলো, তো সেই জন্য মঙ্গলসূত্রটাই দেখলাম। আর এখানে এখন দেখছি কানের, কেননা ভাগ্নি মানে টুয়া, ওর জন্য নিয়েছি মঙ্গলসূত্র, আর পারমিতার জন্য আমি নিচ্ছি কানের, আর মা পারমিতার জন্য নিচ্ছে মঙ্গলসূত্র। তো এই যে এই কানেরটাই আমাদের পছন্দ হয়েছে, বেশ সুন্দর হয়েছে না, দেখতে ভীষণ কিউট হয়েছে। আর এই যে এই মঙ্গলসূত্রটা, এই মঙ্গলসূত্রটা মা পারমিতাকে দিচ্ছে।
তো মা বাবা একটা গিফট দিচ্ছে পারমিতাকে, আর আমি আর স্বাগতা মিলে একটা গিফট দিচ্ছি। আর এই যে এই মঙ্গলসূত্রটা, এটা দিচ্ছি আমার ভাগ্নি টুয়াকে। বেশ সুন্দর লাগছে, এটাও দেখতে ভীষণ কিউট হয়েছে। মানে সবকটা জিনিসই আমাদের খুব পছন্দ হয়েছে। স্বাগতমও ভিডিও কলে সবকটা দেখে নিয়েছে। তো এখন সব আমরা প্যাকিং করাচ্ছি, প্যাকিং করিয়ে বেরোবো। আর এই যে এখানে দেখো একটা ছোট্ট সাইবেরিয়ান ছিল, এত কিউট দেখতে ছিল, ভীষণ ভালো লাগছিল। তো আমাদের শপিং করা হয়ে গেছে। শপিং করতে করতে বেশ অনেকক্ষণ লেগে গেল সোনার দোকানে। আর ওনারা বলছিলেনও যে এখানে নাকি এখন সোনার দোকানগুলোতে না 9টা বাজলেই বন্ধ করে দেয়। তো যাই হোক, ওখান থেকে কিনে আমরা চলে এসেছি এখন পাঞ্জাবির দোকানে। মা বাবার জন্য নিতে এসেছে একটু পাঞ্জাবি। ওই হাতিবাগানের মোড়েই একটা শ্যামসুন্দর স্টোর্স বলে আছে, যেখানে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি পাওয়া যায়। আমাদের ইচ্ছে ছিল গ্রিন কালার নেওয়ার, কেননা মা যেহেতু বিয়েতে গ্রিন কালারের পরছে, সেই জন্য মা বাবার জন্য একটু গ্রিন ঘ্যাসাই দেখতে চাইছিল। কিন্তু গ্রিনগুলো যেগুলো দেখছিলাম সেগুলো একটু বেশি কাজের, আর বাবা একদম এত বেশি কাজের তো পরতেই চায় না। বাবা একটু সিম্পল পরে, কিন্তু কাপড় আবার ভালো হওয়া চাই। তো সেই জন্য সব দেখে শুনে লাস্টে আমাদের পছন্দ হলো এই ইয়েলো কালারটা। এই ইয়েলো কালারটা দেখার পরে আমরা ভাবলাম যে এটাই দেবো, আর কোনো কিছু দেখবো না। তো এটাই আমরা পছন্দ করে নিয়েছি। লাস্টে আর টুকটাক কিছু বাজার করা ছিল, যেমন বটুয়া, তারপরে এমনি ব্যাগ ফ্যাগ এইসব কিনে আমরা বেরিয়ে পড়েছি এখন। তো এখন যাওয়ার সময় তাও দেখছি, ভাবলাম যে হয়তো ভিড়টা কম হবে, কেন এখন অলরেডি বাজে 10:30, 10:30 না সরি 10টা বাজে তখন আমরা বেরিয়েছি। তো হ্যাঁ সত্যি ভিড়টা অতটা পাইনি ভাগ্যিস, 10টার সময় দেখলাম ভিড়টা একটু হলেও, মানে সন্ধ্যের থেকে তো ভিড়টা অনেকটাই কম ছিল। তো এই আমরা অটোতে করেই যাচ্ছি, আর বাড়িতে গিয়েই আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করে বেরিয়ে যাব। আসলে আজকে আর বাড়িতে থাকা হবে না রাত্রে, আজকে যাব মানির বাড়ি। মানি মানে আমার মাসি। তো মাসির বাড়ি আমি যখনই আসি, মাসির বাড়ি আমি একদিন হলেও থাকি। তো এইবারে তো খুবই টাইট স্কেডিউল, থাকতে একদম পারবো না, তাই জন্য আজকেই চলে যাচ্ছি। আজকে গিয়ে কালকে আবার মানির বাড়ি থেকে চলে আসবো। তো সেই জন্য মানিকে বললাম যে আমি যাচ্ছি এখন বাড়ি, বাড়িতে গিয়ে জিনিসপত্র রেখে জামা কাপড় চেঞ্জ করেই বেরিয়ে আসবো। তো এত রাত্রে একা যাব, তাই জন্য ওই যে আমার বন্ধুটি আছে যার আগের দিন জন্মদিন ছিল, সেই বাইক নিয়ে চলে এলো। ও বললো তুই দাঁড়া, আমি তোর বাড়ির সামনে আসছি, কেননা অলরেডি 10:45 বাজে তখন আমি বেরিয়েছি বাড়ি থেকে। তো ওর বাইকে করেই এখন যাচ্ছি মানির বাড়ি। চলেও এসেছি মানির বাড়ির সামনে। তখন মানি দেখলাম ওয়েট করছিল, তো ও ছেড়ে দিয়ে গেল ভাগ্যিস, নইলে এত রাত্রে আর টোটো পাওয়া যেত না। তো চলো আজকের ভিডিওটা তাহলে এতটাই থাকলো। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও ভিডিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.